আল্লাহ তাআলা তার দুনিয়া ও আখেরাতের ব্যবস্থা চালানোর জন্য অনেক ফেরেশতা সৃষ্টি করেছেন। তবে এদের মধ্যে চারজন আছেন যারা বিশেষ মর্যাদাপ্রাপ্ত এবং বিশেষ দায়িত্বে নিয়োজিত। প্রথমজন হযরত জিবরাঈল আলাইহিসসালাম। তার কাজ হল আল্লাহর পক্ষ থেকে নবী রাসূলদের কাছে ওহী পৌঁছে দেওয়া। দ্বিতীয়জন হযরত মীকাঈল আলাইহিসসালাম। তিনি রিজিকের দায়িত্বে আছেন। বৃষ্টি বর্ষণ, শস্য উৎপাদন সবকিছু তার নিয়ন্ত্রণে থাকে আল্লাহর হুকুমে। তৃতীয়জন হযরত ইস্রাফীল আলাইহিসসালাম। তার দায়িত্ব হল শিঙ্গায় ফু দেওয়া। একবার ফুঁক দিলে সমগ্র সৃষ্টি ধ্বংস হয়ে যাবে, আবার দ্বিতীয়বার ফুঁক দিলে সবাই জীবিত হয়ে উঠবে। চতুর্থজন হযরত আজরাঈল আলাইহিসসালাম, যিনি মালাকুল মাউত নামেও পরিচিত। তার দায়িত্ব হল আল্লাহর আদেশে মানুষের আত্মা কবজ করা। এই চার ফেরেশতাই আল্লাহর বিশেষ বান্দা। তারা সর্বদা আল্লাহর আদেশ পালন করেন, কখনোই অবাধ্য হন না।